আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আরও একটি Facebook page বিক্রি হয়ে গেল।
কত?
এটা ছিল 2795তম পেজ বিক্রি। ভিডিও করে ডিটেলস দেওয়ার আগেই মূলত পেজটি বিক্রি হয়ে গেছে। আরও 30+ Facebook page আছে, শুধু পেজ না, আমার কাছে মনিটাইজেশন চ্যানেলও আছে। যদি আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান, আপনি যে যে পেশায় থাকেন না কেন, শুধু ওই পেশাটা থেকেই আপনি মোবাইলের ক্যামেরা অন করে দিয়েই কন্টেন্ট তৈরি করে আয় করতে পারবেন। একটা ভিডিও করলে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে দেওয়া যাচ্ছে। বর্তমান যুগ, আমি অলওয়েজ বলি ভিডিওর যুগ। সুতরাং আপনি যে পেশায় থাকেন না কেন, ওই পেশা রিলেটেড ভিডিও করে আপলোড করে আয় করতে পারবেন। অথবা যদি এক্সট্রা কোনো ট্যালেন্ট আপনার ভিতরে থেকে থাকে, সেই ট্যালেন্টটার ভিডিও করে আপনারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ইনকাম করতে পারেন। অনেক প্রবাসী ভাই আছে যারা প্রবাসে থাকেন, আপনি কোনো একটা পেশায় আছেন, পাশাপাশি যদি একটু সময় বের করে নিয়ে ফেসবুক পেজের জন্য, ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করতে পারেন। একটা ভিডিও করলে সব প্ল্যাটফর্মে দেওয়া যাচ্ছে। ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন, তাহলে সেখান থেকে আয় করতে পারবেন। এমন হইতে পারে আপনি যে পেশায় আছেন, যতটুকু আয় করেন তার থেকে ফেসবুক, ইউটিউব থেকে আপনি দ্বিগুণ তিনগুণ আয় করতে পারবেন বেশি। আর একটা বিষয়, বাংলাদেশের মানুষ সবসময় বিদেশি কিছু দেখতে চায়, চাইলে এই কাজটি করতে পারেন আপনারা অনায়াসেই। যেহেতু আপনি বিদেশেই আছেন, বিদেশে সব কিছুই আমরা দেখতে পছন্দ করি, দেখতে চাই, দেখার একটা আকাঙ্ক্ষা থাকে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে WhatsApp number দিয়ে রাখবো। যদি আপনাদের মনিটাইজেশন পেজ অথবা চ্যানেলের প্রয়োজন হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, কল দিবেন না। মেসেজ করে রেখে আপনি আপনার পেজ বা চ্যানেল নিয়ে কাজ স্টার্ট করতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।